আসসালামু আলাইকুম, আমি All Design থেকে মামুন চৌধুরী বলছি, আর আপনারা দেখতেছেন All Design. আজকে All Design নিয়ে আলোচনা করব থাই গ্লাসের বিষয় নিয়ে। আপনি কোন মাল ব্যবহার করতে পারেন, কত টাকা আসতে পারে, বিস্তারিত ইনশাআল্লাহ জানতে পারবেন। আর আমরা কিন্তু ভাইয়ের জন্য তৈরি করেছি, এগুলো হচ্ছে নিজামুদ্দিন ভাইয়ের জন্য তৈরি করা। যাদের প্রয়োজন তারাই কিন্তু ভিডিওটা দেখতে পারেন। আর এটা হচ্ছে ব্লু কালার ফ্রেম, যেটা মার্কারি গ্লাস, বাইরে থেকে দেখা যায় না, ভিতর থেকে দেখা যায়, এই ধরনের মার্কারি গ্লাস। আর ফ্রেমগুলো হচ্ছে ব্ল্যাক কালার, মালটা হচ্ছে থাই কোম্পানির, আর এগুলো হচ্ছে গোল্ডেন ফ্রেম এবং গোল্ডেন ফ্রেম দিয়ে তৈরি করা। আর এটা হচ্ছে সিলভার কালার ফ্রেম এবং ব্লু কালার গ্লাস। আর সবচেয়ে দাম হচ্ছে গোল্ডেন কালারটা। গোল্ডেন ফ্রেম এবং গোল্ডেন কালার মাল দিয়ে কাইর মাল দিয়ে নিতে চাইলে প্রতি স্কোয়ার ফিট আমরা নিয়ে থাকি নেট ছাড়া 480, 600, নেট সহকারে 700। এবং আমরা কিন্তু ব্লু এবং ব্ল্যাক এর মধ্যে যেগুলো, এগুলো আমরা প্রতি স্কোয়ার ফিট নিয়ে থাকি নেট ছাড়া 480, নেট সহকারে 580 টাকা। আপনি চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। মূলত থাই গ্লাসের প্রাইসটা নির্ভর করে কাজের উপর, কাজের কোয়ালিটির উপর। আবার এই ধরনের মাল ছাড়া যদি আবার নর্মাল মাল রয়েছে, যেগুলো খরচ অনেক কম, অনেক কম খরচের মাধ্যমে তৈরি করতে চাইলে আর তাও সম্ভব। আপনি গোল্ডেন মাল 600 টাকাও তৈরি করা যায়, 700 টাকা তৈরি করা যায়। 3 ইঞ্চি মাল রয়েছে, 4 ইঞ্চি মাল রয়েছে, এবং সে ব্লু এবং ব্ল্যাক বা সিলভার কালার এগুলো নিতে পারবেন 480, 580 টাকার মাধ্যমে। আর আমাদের অর্ডার করার সিস্টেম, ভিডিও স্ক্রিন দুইটা নাম্বার দেওয়া আছে, দুটোটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে। কনফার্ম করলে আমাদের কারখানা কর্মকর্তা মাপ নিয়ে আসবে এবং আমাদের কারখানা কর্মকর্তা ফিটিং করে দিয়ে আসবে। আমাদের চারটা কারখানা, চারোটা কারখানাতে গেটের কাজ, গ্রিলের কাজ ইত্যাদি বিল্ডিং এ যা কিছু প্রয়োজন সবকিছু অর্ডার করলে সমগ্র বাংলাদেশে ডেলিভারি করি। চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করে সংগ্রহ করতে পারেন। ধন্যবাদ।